এবং একই সাথে যেহেতু এটি তথ্যমূলক অনুষ্ঠান, আমাদের যারা সম্মানিত অতিথি আছেন তাদের কাছ থেকে আমরা একটু ছোট ছোট tips ও নিচ্ছি। এই পর্যায়ে আমি আরো একজন প্রিয় মানুষকে পেয়েছি, যিনি সারা বছর ধরে tax সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমার দর্শকদের অনেক অনেক তথ্য দিয়ে থাকেন, এনরোল এজেন্ট পারভেজ কাজী, কাকাতুয়া এজেন্সি। শুরুতেই ভাইয়া অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কেমন হলো ঈদ, কেমন আছেন?
ধন্যবাদ নূপুর, ধন্যবাদ নূপুর চৌধুরীর শোতে আমন্ত্রণ জানাবার জন্য। ঈদ মোবারক। ঈদ ভালো কাটলো, বিশেষ করে রোববার ছিল ঈদ, সকলে একসাথে ঈদ উদযাপন করতে পারলাম এটা, এবং একটা ছুটির দিন, ঈদ ছুটি তো ছিলই, সেই সাথে সাপ্তাহিক ছুটি। অবশ্য ঈদ খুবই ভালো কেটেছে।
এবং কেমন পরিবার পরিজন নিয়ে, আপনি তো অনেক বছর ধরে এদেশে আছেন, newyork এখন জমজমাট, চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিন প্রবাসী বাংলাদেশি অন্যান্য আমি বলবো যে মুসলমান যারা আছেন, পাকিস্তানি, অ্যারাবিক, সেটি তো আছেই, তারপরও বাংলাদেশি কমিউনিটি অনেক বেড়েছে। আর সেহেতু বাংলাদেশি সংস্কৃতির একটি ঈদের আমেজ আমরা চাঁদ রাত থেকে দেখতে পারি। আর কেমন সেটি উপভোগ করলেন চাঁদ রাত থেকে শুরু করে ঈদের? জানি tax সিজন চলছে, অনেক ব্যস্ত, তারপরও।
জি, রোববার ঈদ উপলক্ষে অফিস বন্ধ ছিল। ইউজুয়ালি tax সিজনে আমরা অফিস বন্ধ রাখতে পারি না, 7 দিনই খোলা থাকে, কিন্তু সেদিন বন্ধ ছিল। সকাল থেকেই আমরা সকলে গোসল করে ঈদের জামাতে গেলাম। বাসার কাছেই ঈদের জামাত, ঈসা ইবনে মারিয়াম মসজিদে ইনডোর বাস্কেটবল গ্রাউন্ডে ঈদ জামাত পড়লাম। শুনলাম যে ওটার তো ভরা ছিলই, পার্শ্ববর্তী যে মসজিদ কমপ্লেক্স ছিল, মহিলারা সেইখানে ছিল, ওটা ফুল হয়ে যাওয়ার পর তাদেরকে বাইরে দাঁড়াতে হয়েছিল, আর পুরুষরা গিয়েছিল ছাদে। তো এটা মানে টইটুম্বর ছিল ঈদের জামাত, এবং জামাত শেষে চা সিঙ্গারার ব্যবস্থা ছিল, ওটাও একটা আকর্ষণ সকালবেলা। এবং চাটা ওদের খুব মজা হয় প্রত্যেক বছর ঈদে নামাজ শেষ করে যে একটু লাইনে দাঁড়িয়ে একটু ধাক্কা ধাক্কি সহ্য করে যে চাটা নেই, এটার সত্যি আনন্দের, সবাই খুব মজা করি। তারপর বাচ্চাদের জন্য গিফট ছিল। এবছর আমার নাতনিকে নিয়ে গিয়েছিলাম, সে তো গিফট পেয়ে মহা খুশি। বাচ্চাদেরকে গিফট দেওয়া হয়েছিল। সারা দিন ধরে মেহমান ছিল বাসায়, এবং খুবই ভালো কেটেছে ঈদের দিনটা।
আর সেটি অন্যরকম পাওয়া। প্রবাসেও ঈদের আনন্দ যে আমরা একদম ১৬ আনাই উপভোগ করতে পারি, বিশেষ করে যাদের পুরো পরিবার আত্মীয় স্বজন এদেশে আছে। পারভেজ ভাই, এটি তথ্যমূলক অনুষ্ঠান, আমি ঈদের অনুষ্ঠান যদিও, তারপরেও সবার কাছ থেকে বিভিন্ন tips নিচ্ছি। tax সিজন চলছে একদম শেষ প্রান্তে tax সিজনের, যেহেতু এপ্রিল মাস, তো এই শেষ মুহূর্তে আপনি কি tips দিবেন আমার দর্শকদের?
আমি দর্শক শ্রোতাদের জন্য এই tips থাকবে আমার যে অনেকে 15ই এপ্রিল লাস্ট ডে tax ফাইলিংয়ে, কিন্তু এখন দেখি অনেকেই ফোন করে জিজ্ঞেস করে, বলে যে ভাই এবছর কি 18ই এপ্রিল কি 17ই এপ্রিল? এই ভুলটা কিন্তু হওয়ার কথা না। এই কারণে 15th April এটা কিন্তু পূর্ব নির্ধারিত, এটা প্রতি বছর নির্ধারণ করা হয় না। হ্যাঁ, কোনো বছর যদি 15th April শনিবার অথবা রবিবার হয় তাহলেই এটা নেক্সট ওয়ার্কিং ডেতে যায় এবং তখনই এটা সময়টা অটোমেটিক, এটা কিন্তু বাড়ানো হয় না, অটোমেটিক। এবং সরকারি যদি ছুটি থাকে 15ই এপ্রিল, যেমন এক বছর আমার মনে আছে ওয়াশিংটন ডিসিতে ইমানসিপেশন ডে ছিল, ওর জন্য পরবর্তী এই ওয়ার্কিং ডেতে এটা গিয়েছিল। কিন্তু tax ফাইলিং এর শেষ দিন হচ্ছে 15ই এপ্রিল। এবং আরেকটা টিপ হচ্ছে, অনেকেই ফোন করে বলছে যে ভাই আমার ফাইলটা একটু এক্সটেনশন নেন। আমি তাদেরকে জিজ্ঞেস করি, ভাই আপনি কি কোনো টাকা মনে করেন যে ও করবেন, আপনি কি দেনা হবেন, irs কে পে করতে হবে? তো বলছে যে হ্যাঁ আমাকে পে করতে হবে, কিন্তু আপনি এক্সটেনশন নেন, ওটা তো তাহলে আমি এখন না পে করলেও চলবে। এটা সম্পূর্ণভাবে ভুল। আপনি ফাইলিং এর জন্য এক্সটেনশন পান, কিন্তু পেমেন্টের জন্য নয়। আপনি যদি দেনা হয়ে থাকেন মোর দেন $1000, আমরা রিকমেন্ড করি আপনার বেস্ট এস্টিমেট অনুযায়ী যেটা আপনি মনে করেন যে আপনি দেনা হবেন, সেই অঙ্কটুকু এক্সটেনশনের সময় পে করে দেন। যেহেতু ফাইলিং এর এক্সটেনশন দেওয়া হয়, পেমেন্টের এক্সটেনশন দেওয়া হয় না। আরেকটা tips ও দিতে চাই, সেটা হচ্ছে অনেকেই মনে করে যে আমি পেমেন্ট করতে পারছি না, তো আমি ফাইলিংটাকে একটু পিছিয়ে দেই, আমি পরে যখন পে করতে পারবো হয়তো এপ্রিল এন্ডে গিয়ে অথবা মে মাসের প্রথমার্ধে অথবা শেষার্ধে আমি ফাইলটা করব এবং পে করব। তাদের জন্য প্রতি আমার উপদেশ হবে এই যে আপনারা ফাইলিং যখন করেন, লেট ফাইলিং অথবা পেমেন্ট যদি লেট হয়, দুই ধরনের পেনাল্টি কিন্তু কাজ করে irs এর সাথে। একটা হচ্ছে ফাইলিং লেট পেনাল্টি, আরেকটা হচ্ছে পেইং লেট পেনাল্টি। এর মধ্যে বড় হচ্ছে filing late penalty. Filing late penalty কিন্তু অনেক বড় দেন পেইং লেট। অতএব আমি সকলকে অনুরোধ করব, আপনারা যারা তৈরি, সব ডকুমেন্টস আছে, ফাইল করতে পারবেন কিন্তু পে করতে পারছেন না, কোনো সমস্যা নেই, আপনারা 15ই এপ্রিলের মধ্যেই ফাইলটা করেন। এবং ফাইলিং লেট পেনাল্টি যেটা বড় পেনাল্টি, সেটা থেকে আপনি কিন্তু মাপ পেয়ে যাবেন যদি ফাইলিংটা অন টাইম হয়। ফাইলিং লেট পেনাল্টি হচ্ছে 5% of your money you owe, are paying late penalty হচ্ছে 0.5%, অর্থাৎ অলমোস্ট মানে কি বলবো 0.5%। তো অতএব আপনারা ফাইলিং লেট পেনাল্টিতে যেন না পড়েন সেই দিকে নিজে একটু খেয়াল রাখবেন।
খুব সুন্দর tips দিলেন। তো এক্ষেত্রে আরেকটু জেনে নিতে চাই যে এই যে শেষ মুহূর্তে যারা ট্যাক্স ফাইল করতে যাচ্ছেন তাদের এই শেষ মুহূর্তেরই প্রস্তুতি হিসেবে কোন বিষয়টি সতর্ক থাকার জন্য আপনি একটু পরামর্শ দিবেন?
শেষ মুহূর্তে অনেকেই তড়িঘড়ি করে আসছে এবং ডকুমেন্টসে একটু হঠাৎ করে, আজকেই যেমন একটা ফাইল করছিলাম, তাকে বললাম, উনি উবারের কাগজ নিয়ে এসছেন, তো আমি বললাম যে ভাই আপনি লিফট কাজ করেননি? উনি বলল না করেছি তো। তো লিফটের কাগজ, ও আচ্ছা ওটা আনিনি। তো এই যে মানে দিন শেষ হয়ে যাচ্ছে, সময় নেই, তড়িঘড়ি করে আসছে বলে অনেকে ডকুমেন্ট ফেলে আসছে, সেটার ব্যাপারে একটু কেয়ারফুল হবেন। আবার অনেকে বলছে যে মর্টগেজের কাগজ আমাকে দেয়নি, সম্পূর্ণভাবে ভুল। মর্টগেজ 1098 মর্টগেজ ডকুমেন্ট প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন 31শে জানুয়ারির মধ্যে মেল করে। কোনো কারণে উনি হয়তো ডকুমেন্টটা সেভ করেননি, রাখেননি, কিন্তু উনি বলছেন যে আমাকে দেয়া হয়নি। না, সকলকে দেয়া হয়েছে, আপনারা একটু খোঁজ করুন, যদি না হাতের থাকে আবার আপনি ফোন করেও কিন্তু মর্টগেজ ইন্টারেস্ট, প্রপার্টি tax এই ইনফরমেশনটা আপনি কালেক্ট করতে পারেন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে। তো এইগুলো নিয়ে আসবেন, ডকুমেন্ট ছাড়া কিন্তু আসলে আমাদেরও সময় নষ্ট, আপনারও সময় নষ্ট হবে।
এক্ষেত্রে আমি আরেকটু জেনে নিতে চাই, যারা এখন পর্যন্ত ট্যাক্স ফাইল করে ফেলেছেন, রিফান্ড কি ঠিক সময়েই irs provide করেছে এবছর?
হ্যাঁ, যাদের আর্নড ইনকাম ক্রেডিট আছে, চাইল্ড আছে এবং চাইল্ডের জন্য স্বল্প আয়ের যারা যারা আর্নড ইনকাম ক্রেডিট পাচ্ছে, তাদের কিন্তু রিফান্ড একটু সময় নিচ্ছে। ইন্টারেস্টিংলি আমারই এক ক্লায়েন্ট এক সপ্তাহ আগে সে ফাইল করে গেছে, ফাইলটা করে গেছে, তড়িঘড়ি ছিল, গাড়ির পার্কিং পাচ্ছিল না, উনি ফাইল আমার কাছ থেকে নেননি, উনি সাইন করে চলে গেছেন, বলছে যে পরে এক সপ্তাহ পরে এসে উনি ফাইলটা নিবে। এবং এক সপ্তাহ পর উনি যখন ফাইল নিতে আসছে, উনি আমাকে বলছে, পারভেজ ভাই, গতকালকে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে। মানে এক সপ্তাহের মধ্যে উনি রিফান্ড পেয়েছেন। ওনার কোনো চাইল্ড নাই, আর্নড ইনকাম ক্রেডিট নাই, উনি W-2 দিয়ে ফাইল করেছেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এবং ওনার যেই এক্সেস ফেডারেল ট্যাক্স কাটা হয়েছিল সেটাই উনি ফেরত পেয়েছেন। এবং আমি এত প্রম্পট কাউকে ফেরত পেতে দেখিনি, এক সপ্তাহের মধ্যে উনি ওনার রিফান্ড পেয়েছেন।
এই যে ঠিক সময় ঠিকভাবে সঠিকভাবে নির্ভুল আমি যদি বলি ট্যাক্স ফাইল, যেন কোনো ঝামেলা না হয়, সেক্ষেত্রে আপনি আর কি পরামর্শ দিবেন?
আমি ওই যে যেটা বলছি, শেষ মুহূর্তে ফাইল করতে এসে অনেকে তড়িঘড়ি করে, অনেক ডকুমেন্টস মিস করে, অনেকে অনেক ইনফরমেশন মিস করে। একজনের কথা অনেক ধরনের উদাহরণ দিতে পারি আমি। এখানে একজনের হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করে এবং বাচ্চা ডে কেয়ারে যায়, এসছে ডে কেয়ার ইনফরমেশন ছাড়া। কিন্তু আমার যেহেতু গত বছর আমরা ডে কেয়ার ইনফরমেশন ব্যবহার করেছিলাম, জিজ্ঞেস করলাম যে ভাই ও কি এবছর লিটল ফ্লাওয়ার ওই ডে কেয়ারে যায়নি? তো ওরা বলল যে হ্যাঁ ও গিয়েছিল, কিন্তু ওটার কাগজ তো আনতে ভুলে গেছি। তো যাই হোক, ফোন করে ডে কেয়ার ওরা খোলা ছিল, ওরা ডকুমেন্টটা ওনাকে পাঠিয়ে দিয়েছে, আমরা করতে পেরেছি। মোস্টলি সমস্যাটা হয় ডকুমেন্টস নিয়ে। তো সকলের প্রতি অনুরোধ, আপনারা জানি শেষের কয়েকটা দিন বাকি মাত্র, তবুও ডকুমেন্টারিলি যেন আমরা সম্পূর্ণ থাকি, কোনো কিছু যেন মিস আউট না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
আমরা পারভেজ ভাইকে আরো পাবো। আজকে মূলত ঈদের অনুষ্ঠান, সেই সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় এবং ছোট ছোট করে tips নিলাম। পারভেজ ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপসংহারে ঈদের শুভেচ্ছায় যদি আমার দর্শকদের, কারণ আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, আপনি নিয়মিত এসে আমাদের ট্যাক্স নিয়ে অনেক অনেক তথ্য দেন, সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি।
ধন্যবাদ আবারও সকলকে ঈদ মোবারক। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, থাকবেন Nupur Chowdhury শোর সাথে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং একই সাথে।